দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র মিয়ানমারের রাখাইন রাজ্য, যা আরাকান নামেও পরিচিত, সাম্প্রতিক সময়ে আবারও অশান্ত হয়ে উঠেছে। ২০২৩ সালের শেষ দিক থেকে এবং ২০২৪ সালে আরও তীব্র হয়ে ওঠা সংঘর্ষ, বিশেষ করে আরাকান আর্মি ও মিয়ানমার সামরিক বাহিনীর মধ্যে বাংলাদেশের জন্য নতুন করে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সংঘাত শুধু মিয়ানমারের অভ্যন্তরীণ সংকটই নয়, বরং একটি আঞ্চলিক মানবিক বিপর্যয় এবং নিরাপত্তা হুমকির আকারও ধারণ করতে পারে। ২০১৭ সালে মিয়ানমারের সামরিক বাহিনীর নৃশংস অভিযানের কারণে প্রায় ১১ লাখ রোহিঙ্গা মুসলমান বাংলাদেশে পালিয়ে আসে। তাদের এখনও নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব হয়নি। বাংলাদেশ এরই মধ্যে বিশাল মানবিক ও অর্থনৈতিক চাপের মধ্যে রয়েছে। সেই প্রেক্ষাপটে নতুন করে আরাকানের সংঘাত ও অস্থিরতা বাংলাদেশের সীমান্তে নতুন করে উদ্বাস্তু প্রবাহ সৃষ্টি করতে পারে। ইতিমধ্যে সীমান্তবর্তী অঞ্চলে গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে এবং কয়েকজন নাগরিক হতাহত হয়েছেন। এসব ঘটনা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে আরাকান পরিস্থিতি শুধু মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং বাংলাদেশের জন্য তা এক বড় সংকেত। আরাকান আর্মি একটি জাতিগত বিদ্রোহী গোষ্ঠী, যারা রাখাইন জনগণের অধিকারের দাবিতে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাদের সঙ্গে সামরিক সরকারের যুদ্ধ দিন দিন আরও তীব্র হয়ে উঠছে। এই পরিস্থিতি রোহিঙ্গা সমস্যার সমাধানে জটিলতা সৃষ্টি করতে পারে। আরাকানের অস্থিরতা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হতে পারে। সীমান্ত দিয়ে চোরাচালান, অস্ত্র ও মাদক পাচার, এমনকি জঙ্গি অনুপ্রবেশের ঝুঁকিও বাড়তে পারে। কিছু আন্তর্জাতিক পর্যবেক্ষক ইতোমধ্যেই আশঙ্কা প্রকাশ করেছেন যে মিয়ানমারের গৃহযুদ্ধ একটি আঞ্চলিক সংকটে পরিণত হতে পারে, যার প্রভাব পড়বে বাংলাদেশ, ভারত, চীন ও থাইল্যান্ড পর্যন্ত। এমন পরিস্থিতিতে বাংলাদেশের কূটনৈতিক কৌশল এবং সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা আরও দৃঢ় ও সচেতন হতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে আরও ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করা এবং জাতিসংঘ ও অন্যান্য মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে মিয়ানমারের উপর চাপ বজায় রাখা অত্যন্ত জরুরি। পাশাপাশি নতুন করে যাতে কোনো শরণার্থী অনুপ্রবেশ না ঘটে সেজন্য সীমান্তে নজরদারি বৃদ্ধি ও নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত রাখা অপরিহার্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বাংলাদেশকে মানবিকতা ও বাস্তবতা দুই দিক বিবেচনায় রেখেই সিদ্ধান্ত নিতে হবে। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য একটি সুপরিকল্পিত কৌশল প্রণয়ন এখন সময়ের দাবি। কেননা আরাকান থেকে যে বার্তা আসছে তা শুধু বিপদের ইঙ্গিত নয়, বরং সতর্কবার্তাও, যা অবহেলা করলে বাংলাদেশের জন্য হতে পারে দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও মানবিক সংকটের সূত্রপাত।